বন্ধুরা, আজ আমি কি রেসিপি নিয়ে এলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দারুণ সুস্বাদু এবং ঘরোয়া একটা রেসিপি, ডিম আলু পটলের রেসিপি। এটাই আমি রাত্রিবেলা বানিয়েছিলাম রুটি দিয়ে খাবার জন্য, খুব ভালো লেগেছে খেতে। তোমরাও এইভাবে একবার বানিয়ে দেখো। দেখো এখানে আলুটা ফিফটি পারসেন্ট সেদ্ধ করেছি, পটল কেটে নিয়েছি আর ডিমটা আমার সেদ্ধ করা আছে। কড়াইতে সরষের তেল দিয়েছি, দিয়েছি নুন, অল্প করে একটু হলুদ দিয়েছি। সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম তেলের ওপর। ভালো করে ডিমগুলো আমি ভেজে নেব। ডিমগুলো বেশ লাল লাল হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এই তেলের ওপর আমি দিয়ে দিলাম পটল। পটলগুলো দিয়েছি, তবে এখানে হলুদের ব্যবহার করব না, শুধুমাত্র একটু নুন দিলাম। তেলের মধ্যে যতটুকু হলুদ ছিল এতে করেই যথেষ্ট। পটলগুলো আমি ভেজে নেব। এখানে ফিফটি পারসেন্ট সেদ্ধ করা আছে আলু, এতে করে রান্নাটা আমাদের খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। সময়টা কম লাগার জন্যই আলুটা আমি সেদ্ধ করে রেখেছি। পটলগুলো ভেজে নিয়েছি, এই তেলের ওপরেই সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু সেদ্ধের সময় নুন ছিল, যাতে করে আর নুন হলুদ কিছুই লাগলো না। আমার সেদ্ধ করে না আলুগুলো ভেজে নিলাম। এই তেলের ওপরেই দিয়ে দিলাম তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন, ভালো করে ভাজা হয়ে গেছে। একটা ছোটো সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ সেটা আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভেজে নেবার পর এখানে অল্প অল্প করে আদা এবং রসুন বাটা দিয়েছি। চা চামচের হাফ চামচের মতো করে আমি আদা রসুন বাটাটা দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করলাম। ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, সেটা দিয়েছি। কাশ্মীরি রেড চিলি দিয়েছি কালারের জন্য, তোমরা চাইলে দেবে নতুবা নাও দিতে পারো। ধনে এবং জিরের গুঁড়ো দিয়েছি চা চামচের হাফ চামচের মতো করে, অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি। সমস্ত মশলা মিশিয়ে নিলাম। একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। ভালো করে মশলা কষাবো, যার জন্য আমি একটু জল দিয়েছি। জল দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন ঢেকে দেব মশলাটা কষিয়ে নেবার জন্য। কিছুক্ষণ পর দেখো তেলটা ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। খুন্তির সাহায্যে টমেটোগুলো আমি একটু চাপ দিয়ে নরম করে নিয়েছি, এতে করে গ্রেভিটা খুব ভালো মতো তৈরি হয়ে যায়। এবার মশলার ওপরে আমি ভেজে রাখা পটল এবং আলুটা দিয়ে দিলাম, আর দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এই কষানোর কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে, তাতে করে রেসিপিটা খেতে কিন্তু ভালো লাগবে। কষানোটাই এখানে মেন। ভালো করে আমি কষাচ্ছি, একটু নুন দিলাম, নুন দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। সুন্দরভাবে যখন আলু পটল মশলা একসঙ্গে বেশ ভালো করে আমি কষিয়ে নিলাম, এরপর এখানে দিয়ে দেব জল। জলটা পরিমাণ মতো দিতে হবে, খুব বেশিও নয় আবার খুব কমও নয়। দিয়ে দিলাম জল। সুসিদ্ধ হবার জন্য একটু ঢেকে দেব।
কিছুক্ষণ পর চেক করে দেখে নিলাম আলু এবং পটল আমার সুসেদ্ধ হয়ে গেছে। এখন অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়েছি আর ভেজে রাখা ডিমগুলো এখন একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দু মিনিটের মতো আমি একসঙ্গে ফুটিয়ে নেব। দু মিনিট ভালো করে ফুটিয়ে নেবার পর কেটে রেখেছিলাম ধনে পাতা, হাতের কাছে থাকলে দেবে, নতুবা না দিতে পারো। ধনে পাতাটা দিয়ে একসঙ্গে মিশিয়ে নিলাম। আর এখানে কিছুই সেরকম অ্যাড করার নেই। রেসিপিটা আমাদের তৈরি হয়ে গেল। তবে গ্রেভির ঘনত্বটা আরও গাঢ় হবে ঠান্ডা হয়ে যাবার পর। এখন ঢেকে দিলাম। কিছুক্ষণ পর খুলে নিলাম। দেখো আমাদের তৈরি হয়ে গেছে মজাদার ডিম পটল আলুর তরকারি, যেটা রুটির সঙ্গে কিন্তু খুবই মানানসই। কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আজ আসি, টাটা।